ভাইবারদের প্রযোজক টাকলা ইকবাল এবং শাকিব খানের বন্ধুত্ব ভাঙার কারণ এবার জানা গেল। প্রযোজক টাকলা ইকবাল তো বুবলিকে সবখানে তিনি বোন বোন বলে দাবি করেন, কিন্তু আসল ঘটনা শুনলে আপনি নিজে অবাক হয়ে যাবেন। দেখেন, শাকিব খানের যখন লিডার মি বাংলাদেশ সিনেমাটা রিলিজ হয় তখন কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে শাকিব খান এবং বুবলির মাঝে সম্পর্কটা ভালো না, এবং শাকিব খান এবং বুবলির মাঝে একটা গানের দৃশ্যে তাদের মাঝে একসাথে কিন্তু কেউ কাউকে টাচও করে নাই, এমনটা হয়েছিল। তো সেই সিনেমার আগে কিন্তু বুবলির সাথে ইকবালের একটা সিনেমা হয় রিভেঞ্জ নামে, যে সিনেমার নায়ক ছিল রোশান। তো সেই সময় ইকবালের সাথে বুবলির একটা প্রেমের সম্পর্ক তৈরি হয়েছে, যে কারণে শাকিব খান এই বিষয়টা জানতে পারে তিনি বুবলিকে ডিভোর্স দিয়ে দেয় এবং পরবর্তীতে ইকবালের সাথে এই বিষয়টা নিয়ে অনেক ঝামেলা হয়, যে কারণে ইকবালের সাথে শাকিব খানের সম্পর্কটা নষ্ট হয়ে যায় এবং শাকিব খানকে নিয়ে ইকবাল এখন নানা ধরনের বাজে বাজে কথা বলে। যেহেতু বুবলির সাথে পরবর্তীতে ইকবালের সম্পর্কটা শেষ হয়ে যায়, যে কারণে ইকবাল শাকিব খানকে তিনি রাগ করে এই ধরনের উল্টাপাল্টা কথা বলে। দেখেন, বুবলি এই কথাটা মুখ ফুটে কখনোই বলতে পারবে না, এবং ইকবাল তো সবসময় বিভিন্ন ইন্টারভিউর মাঝে বলে বুবলি আমার বোন, এখন তিনি এই বিষয়টা বোন বলে চালিয়ে নিচ্ছে। তো ভাই বোনদের, এই বিষয়টা নিয়ে আসলে আপনাদের কি বলার আছে? এই যে ইকবাল এবং বুবলি তারা যে প্রেম করে ধরা খেলো, তারপর তাদের ডিভোর্স হয়ে গেল এবং বন্ধুত্ব নষ্ট হয়ে গেল, এই বিষয়ে আসলে আপনাদের কি বলার আছে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।